পৌষের শুরুতেই হিমেল বাতাস বইতে শুরু করেছে কুষ্টিয়া জুড়ে। কমছে তাপমাত্রা, অনুভব হচ্ছে শীতের তীব্রতা। ভোরে কুয়াশার চাদরে ঢেকে পড়ে সব জায়গা। অনেক বেলার পর সূর্য দেখা পাওয়া যায়। প্রচণ্ড হাড়কাঁপানো শীতে জুবুথুবু জনজীবন। শীতের তীব্রতায় মানুষ ঘর থেকে বের হতে পারছে না। সাধারণ নিম্নবিত্ত আয়ের মানুষের দুর্ভোগ বেড়েছে।
সারাদিনই খালি ঘোরা লাগছে, বাড়াবো তো কিছু নাই। ঠান্ডার কারণে হয়তো লোকজন বাড়ায় নাই, আজকে ছুটি। ঠান্ডা খুব প্রচুর, খুব ভালো ঠান্ডা পড়ছে আজকে। কষ্ট আছে, বাতাস ঠান্ডা, হাত মাত শীত ধরে যাচ্ছে। এই ঠান্ডার ভিতরে আর কি করণীয় থাকবে এখন? আমার তো যেটা দরকার সেটা তো পাচ্ছি না কোনো। হ্যাঁ, সে শীতের কোনো সহযোগিতা কিছু পাই নাই আমরা, এখনো আসি নাই, আমাদের খুব কষ্টের ভিতরে আছে।
শীতে গরম কাপড়ের চাহিদা থাকে বেশি, কিন্তু ঘর থেকে মানুষ বের হতে পারছে না, তাই কেনাবেচাও কম। এমন অবস্থা চলতে থাকলে অর্থনৈতিক সংকটে পড়তে হবে, জানালেন এ বিক্রেতা।
এই কনকনা ঠান্ডা পড়তেছে, রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে না, এই তো শীতের আবহাওয়া। বেচা না হইতেছে আল্লাহর রহমতে খুব ভালো হইতেছে, কিন্তু মাসের শেষের দিকে সেরকম একটা বেচা কিনা নাই। আশা করা যাচ্ছে মাসের পরে ভালো বেচা কিনা হবে। আর এখন একটু কম, শীতের ভিতরে বেরোতে পারছে না মানুষজন। আশা করা যাচ্ছে শীত কমলে মানুষজন বেরোবে। গরম কাপড় ভালো বেচা কিনা হইতেছে আল্লাহর রহমতে।
শীত বাড়ার সাথে সাথে বিশেষ করে শিশু, বৃদ্ধরা শীতবাহিত নানা রোগে আক্রান্ত হন। স্বাভাবিক জীবনযাপন চলায় ছন্দপতন ঘটে, জানালেন ব্যবসায়ী সমিতির এই নেতা।
শীত আসলে আমরা বুঝতে পারি যে ঠান্ডার প্রকোপটা কেমন। আর শীত খুব লং টাইম ক্যারি করে না, যার কারণে আমরা অনেক সময় অনেক কিছুই অবহেলাতে রাখি। যেমন আমাদের বাচ্চাদের দেখভালের যে বিষয়টা আছে, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মতো একটা দেশ, আমরা যে দেশে বাস করি এরকম একটা দেশে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের স্কুলের যেই টাইমটা আছে সেই টাইমটা আমরা চেঞ্জ করতে পারি না। এই টাইমটা চেঞ্জ না করাতে সকালবেলা স্কুলে আসার পথে যে ঠান্ডাটা লাগে, এই ঠান্ডাতে ঠান্ডাজনিত রোগের একটা বড় প্রকোপ দেখা যায়, যেটা খুবই দুঃখজনক এবং কষ্টদায়ক। তো আমরা চাই যে এই বাচ্চাদের বাচ্চা রিলেটেড বা গার্জেনরা যারা আছি আমরা সবাই একটু সচেতন হই। আর বাচ্চা রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো যদি তাদের জায়গা থেকে স্কুল টাইমটা বা আর অন্যান্য টাইমটা যদি চেঞ্জ করে, তাহলে আমরা আমাদের এই জায়গা থেকে নিস্তার পেতে পারি।
বৃহস্পতিবার কুষ্টিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো ডিগ্রি। আগামী দুদিন দিনের বেলার তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, রাতের তাপমাত্রা বাড়তে পারে, জানান কুষ্টিয়া আবহাওয়া অফিসের কর্মকর্তা Mamunur Rahman. C T C News, Canada.